বিএনপি এবং জামাতের যে ইলেকশনটা যদি হয় এই ইলেকশনটা ইনক্লুসিভ ইলেকশন তো না জাতীয় পার্টি না বিএনপি সৃষ্টি হওয়ার পরেই আটাত্তর সনে উনিশশো আটাত্তর তখন আপনি ছিলেন দেশে ছিলেন এবং আপনি চাকসু দিয়েছিলেন তার এক বছর পরে সেই সময় থেকে আজ পর্যন্ত দুই পর্যন্ত যে ইলেকশন গুলো হয়েছে যে ইলেকশনে বিএনপি এবং আওয়ামী লীগ অংশ গ্রহণ করেছে সেখানে ফার্স্ট সেগমেন্ট বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যেই হয়েছে এবং বাংলাদেশের ভোটার শ্রেণী বা জনগণ হলো ভোট দিতে গেলে দেখা গেছে যখন আওয়ামী লীগ জয়লাভ করছে আওয়ামী লীগ 40% এর উপরে ভোট পাইছে বিএনপি পরাজিত হই 28% 33% ভোট পাইছে আর বিএনপি যখন জয়লাভ করছে তখন 40.42% ভোট পাইছে আওয়ামী লীগ 31.34% ভোট পাইছে

তারা ডুপে সেবা ভাসতেছে আর ওই যে কালো শক্তি জামাত তারা মনে করতেছে এই شورای সদস্যদের গণভোটের মধ্য দিয়ে আমরা 71 এর মুক্তযুদ্ধের একটা প্রতিশোধ নিতে পার সেই প্রতিশোধমূলক আকাঙ্ক্ষা সৃষ্টি হতে কি জামাত এবং এরা এখন কুদ্রুত একটা গণভোট করতে চায় কিন্তু আমি জানি বিএনপি যতই ধীরে কথা বলুক কিন্তু বিএনপি গণভোট পার্লামেন্ট ইলেকশনের আগে করতে দিবে না এবং বিএনপি যদি না করে সেই ভোটটা করাই ইনু সাহেবের পক্ষে সম্ভব কিনা আজকে আমি বলে গেলাম কিছু সম্ভব না আর বিএনপি যদি কোনো কারণে পার্লামেন্ট ভোটের আগে ভোটে রাজি হয় কি হবে জানে না তবে বাংলাদেশের মানুষের ভাগ্যে বিরম্বনা হবে বাংলাদেশের মানুষের ভাগ্য সূর্যটা কিছুদিনের জন্য হলে ডুবে যাবে তখন রাজাকার আলবদরের উত্তর সূর্যের হাতে ক্ষমতা চলে যাবে বিএনপি যত চেষ্টাই করুক গণভোট আগে হইলে জেনারেল ইলেকশনটা ভালোভাবে করতে পারবেন আমি এটা দিলাম এবং নাও হইতে পারে গণভোটটা হওয়ার পরে পরে ইউনু সাহেব তার সমর্থিত দ্বারা জামাত ইসলামকে নিয়ে বলবে এখন তো মানুষ আমাদেরকে বলে দিছে জুলাই সনদের ভিত্তিতে দেশ চলবে আচ্ছা আপনারা একটু অপেক্ষা করেন ইলেকশনটা দেখতে পিসা অধিক সত্য কথা বলে দল থেকে সাময়িক বহিষ্কার হয়েছিল এখন আবার দল মনে করতেছে আমাকে আবার ডাকছে আমি তো একটা মানুষ কিছু কথা বলি শুনে সব কঠিন সত্য কথা বললে কিন্তু বিপদ আছে আপনি শোনেন কারণ আমার আমার উপরে যারা শুভাকাঙ্ক্ষী আমার ব্যক্তিগত জীবনের শুভাকাঙ্ক্ষী তারা মনে করে আপনি কথাই বলেন না যে কারণে তোমারকার মতো লোককে আমি কতদিন ঘুরাইছি কথা বলবোন আমি যদি কথা বলি তাহলে জামা বিএনপি এবং জামাতের যে ইলেকশনটা ফেব্রুয়ারিতে যদি হয় এই ইলেকশনটা ইনক্লুসিভ ইলেকশন তো নাও

যদি আরো পাস বাইরে থাকে আমি বিআর বিএনপির লোকজন মনে করবে ক্যান্ডিডেট তো কঠিন ক্যান্ডিডেট নাই কি হবে জামাতের সাথে আমরা পাশ করবো ভোট দিতে যাওয়ার দরকার কি যেটা আওয়ামী লীগের চোদ্দশো

অর্ধে ক্ষেত্রে আমি বলছি এবং বিএনপি বহু সিট বেশি পায় রাষ্ট্র ক্ষমতায় যাবে জামাতের নেতৃত্বে একটা বিরোধী হবে এবং সেই বিরোধী দলটা একদিনের জন্য বিএনপি শান্তিতে থাকতে দিবে না আর নাম খেলিয়া তারা বলানো শুরু করবে এটা তো কোনো মনে হইছে না

আমাকে ভুল বুঝে এখানে মুক্তিযুদ্ধের পক্ষের একটা শক্তি মুক্তিযুদ্ধের নামে সংবিধানের নামে ধর্ম নিরপেক্ষ জাতীয়তাবাদ গণতন্ত্রের নামে একটা বাঙালি জাতীয়তাবাদের নামে একটা শক্তি আসতেই হবে এখানে আসলে পরে আওয়ামী লীগের যে কালো মুখগুলা যারা এই দেশটাকে গত পনেরো বছর যারা অক্ষরে খাইছে মানুষ যাদেরকে ফেসিস বলে দেখতে পারে তারা নাই বাসলো কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিকে এখানে ইলেকশন করার সুযোগ দিতে হবে আর যদি ইনু সাহেব হোক আর তত্ত্বাবধায়ক সরকার যদি আইসা পড়ে একটা লোক স্বতন্ত্র ইলেকশন করলে তো আপনি ফিরেতে পারবেন একটা যদি স্বতন্ত্র ইলেকশন করে মুক্তিযুদ্ধের কথা বোঝা বাল্টনের সংবিধান চাই মুক্তিযুদ্ধ চাই এই কথা বলে ইলেকশন করলে স্বতন্ত্র নির্বাচন করলে আপনি কেমনে আর ওই slogan ইলেকশন করলে ওই যে জামাত এনসিপি আর ওই যে কি আন্দোলন বড় বড় কথা বলে ওই স্বতন্ত্র कैंडिडेटে ভোট কম পাবে আপনার চট্টগ্রামে মারমানন সঙ্গে সিলেটে এই সব এলাকায়তে স্বতন্ত্র कैंडिडेटে ভোট কম পাবে যারা স্বতন্ত্র कैंडिडेट মুক্তি দল নামে ইলেকশন করবে

আমার কথাটা খুব বোঝার চেষ্টা করি আমার খানে যা আসে আমি না বিএনপির কথাগুলো যায় কিনা অন্য দলের খানে আমরা মুক্তিযোদ্ধা একটা অঞ্চলে গিয়ে একজন লোক যার গ্রহণযোগ্যতা আছে লিডার ছিল না আওয়ামী লীগকে শুধু সমর্থন করতো বা উত্তরের সংবিধানকে মানে ধর্ম নিরপেক্ষতা অসাম্প্রদায়িক কথা মানে গণতন্ত্র মানে এইরকম একটা লোক স্কুলের হেডমাস্টার কলেজের প্রিন্সিপাল হোক আর রাজনৈতিক কর্মী হোক সে গিয়ে বললো আমরা মুক্তিযোদ্ধা নামে এই ফোরাম থেকে দাঁড়ায় গেল আর যখনই এই আমরা মুক্তিযোদ্ধা নামে তিনশো না দাঁড়াইতে পারলো দুইশো লোক দাঁড়াই যাবে এর মধ্যে পঞ্চাশ থেকে ষাট জন লোক পাশ করে আসবে বাংলাদেশের পরিবেশ নেই কারণ বিএনপি যেখানে পাশ করবে পাশ করবে জামাত বিএনপির কাছাকাছিও যাইতে পারবে না বুটে জামাত ফ্রন্ট ওইখানে ওই লোকটা পঞ্চাশ একটা সিট পাস করবে শুধু স্বতন্ত্র ভাবে মুক্তিযুদ্ধ নাম দেয় আরো বেশি হইতে পারে মানুষ যদি সমর্থন করে স্বতন্ত্র ইলেকশন করতে পারবে স্বতন্ত্র এক পার্সেন্ট ভোটে যদি ডিস্টার্ব করে বলতে হতো আমি তো বললাম ফেয়ার ভোট

নির্বাচন গন্ডুল কিশোর ইঙ্গিত বহন করে এটা ইঙ্গিত বহন করে চোদ্দ গরিবের কথা বাঁচিয়ে ফলে চোদ্দ গরিব মানুষ আমার কথাটা ফলতেছে আমি যে বলতেছি উনিশ সাহেবের